তাহলে আমরা কোরআন হাদিসের দিকে যদি ফলো করি তাহলেই আমরা সঠিক সমাধান পেয়ে যাব। এজন্যে হিন্দু ভাইরাও আস্তে আস্তে ইসলামী আন্দোলনে যোগ দিচ্ছেন। সকলে আমরা একটি আন্দোলন গড়ে তুলি, যেন নাস্তিক, মুরতাদ, কাফের, বেঈমান যারা ইসলামের বিরুদ্ধে যারা পদক্ষেপ নেয়, তারা যেন ইসলামের চুল পরিমাণ কোনো না যেন ক্ষতি করতে পারে। কখন কোনো ক্ষতি করতে পারবে না, যখন আমরা মুসলমান ঐক্যবদ্ধ হতে পারবো। সম্মানিত উপস্থিতি, দেশে এবং বিদেশে যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখতেছেন সকলকে ধন্যবাদ এবং আমাদের পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যখন প্রতিষ্ঠিত হবে, বাতিল ধ্বংস হয়ে যাবে, বাতিল পালাতে বাধ্য হবে। তার প্রমাণ কি? একটি আল্লাহর নবী, বিশ্ব নবী যখন মক্কা বিজয় হলো, বিজয় হওয়ার পরে কাবা ঘরের মধ্যে ঢুকার পরে কাবা ঘরের মধ্যে 360টি মূর্তি ছিল। এই 360টি মূর্তিকে আল্লাহর নবী লাঠি দিয়ে আঘাত করেছিলেন প্রত্যেকটা মূর্তির উপর, আর বলছিলেন, ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এবং প্রত্যেকটা মূর্তির উপর আঘাত করা হয়েছে এবং প্রত্যেকটা মূর্তিকে ভেঙে ফেলা হয়েছে। আজকেও তাই আমাদের বাংলাদেশে আল্লাহর রহমতে আমার বিশ্বাস, আমার অন্তর থেকে আমি বিশ্বাস করে, আমি আমার বিশ্বাস আমি এই কথাটি বলতেছি, অতি শীঘ্রই, অতি নিকটেই 2021 সালের মধ্যে আমার মনে হয় ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ। ইসলাম ক্ষমতায় আসবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে, কোরআন বিধান কায়েম হবে ইনশাআল্লাহ। তার বাস্তব নমুনা আমি বলছি, গতকালকেই বরিশালের কিছু হিন্দু ইসলামী আন্দোলনে যোগ দিয়েছে। তারা বলেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা অসাম্প্রদায়িক, তারা সাম্প্রদায়িক না। এবং শুধু তাই না, দেখেন এই হিন্দু ভাইয়েরা, ইনি হচ্ছেন হিন্দুদের প্রধান, ওই এলাকার হিন্দুদের প্রধান। ইনি ঘোষণা দিয়েছেন যে আমি সহ এবং যারা হিন্দু ভাইয়েরা আছেন সকলের প্রতি আহ্বান করছি, আপনারা ইসলামী আন্দোলনে যোগদান করুন, হাত পাখা মার্কায় ভোট দেন। এই কথাগুলো বলেছেন। যা হোক, আমি সেটা বলছি না, আমি এই কথাটি ক্লিয়ার করে বলতে চাই, যত বাংলাদেশে ইসলামিক যারা দল রয়েছেন বা যারা ইসলামকে ভালোবাসেন মুসলিম ভাইয়েরা, সকলকে বলবো আমরা সকলে এক হই, মুসলমানরা এক হই, একজন আরেকজনের বিরুদ্ধে কথা না বলি, একজন আরেকজনের বিরুদ্ধে কথা না বলি, একজন আরেকজনের উপর কাদা ছোড়াছড়ি না করি। আমি এই কথা বলবো, কওমির আলেমরাও আমাদের ভাই এবং আলিয়ার আলেমরাও আমাদের ভাই।
ক্যাডেট মাদ্রাসার আলেমরাও আমাদের ভাই, হাফেজিয়া মাদ্রাসার হাফেজ সাহেবরাও আমাদের ভাই, অর্থাৎ মাদানী হিসাবের মাদ্রাসার ভাইয়েরাও আমাদের ভাই। যারা একবার পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যারা এক আল্লাহর উপর বিশ্বাস করেছে, ইয়াকিন করেছে, ঈমান এনেছে এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মেনে নিয়েছে, তারাই হচ্ছে মুসলমান। আর মুসলমান হচ্ছে, আল্লাহ নবী বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। তাহলে আপনি মুসলমান দাবি করেন, আমিও দাবি করি। আল্লাহ নবী আরেক হাদিসের মধ্যে বলেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, একজন মুসলমান আরেকজনের মুসলমানের হাত পা দ্বারা, এগুলো দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা কোনোভাবেই যেন কোনো রকম কষ্ট না পায়। এটা মুমিনদের চরিত্র হবে, মুমিনদের আখলাক হবে, মুমিনদের এরকম নীতি হবে। এই জন্য আমি এই কথা বলবো, সকলের প্রতি আহ্বান জানাই, যত যারাই আমরা মুসলমান আলেম সমাজ থেকে শুরু করে সকলে আমরা এক হই, ঐক্যবদ্ধ হই। আল্লাহ তাআলা যে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সূরা আলী ইমরান 103 নং আয়াত। এই আয়াতটা কি আমাদের নজরে পড়ে না? সকলের প্রতি আমি আহ্বান করে বলছি, আয়াতটা আমাদের কি সকলের নজরে পড়ে না? আমরা কি এই তাফসীরটা দেখি না? আল্লাহ তাআলা আহ্বান করছেন সকল মুসলমানদেরকে যে তোমরা এক হও, ঐক্যের আহ্বান করেছেন আমার আল্লাহ নিজেই। তাহলে আমরা এক হতে পারি না কেন? আর একটা আলোচনায় আমি বলেছিলাম, মুসলিম শরীফের সেই হাদিসটি তুলে ধরেছিলাম, আল্লাহ নবী বিশ্ব নবী 1400 জন সাহাবীকে নিয়ে তারা যখন ওয়াদাবদ্ধ হয়েছেন, ঐক্যবদ্ধ হয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হয়েছে। কি আয়াত? লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইবাইউনাকা তাহতা শাজারা ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতাহান করিবা। আল্লাহ খুশি হয়ে কোরআন আয়াত নাযিল করে সুসংবাদ দিয়েছেন, হে আমার রাসূল, হে আমার নবী, হে মুসলমানের আমার বান্দারা, তোমাদের কাছে সুসংবাদ দিলাম। কি সুসংবাদ? অতি নিকটই মক্কা তোমাদের সামনে বিজয় হবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা কোরআন হাদিসের দিকে যদি ফলো করি তাহলেই আমরা সঠিক সমাধান পেয়ে যাব। এজন্যে হিন্দু ভাইরাও আস্তে আস্তে ইসলামী আন্দোলনে যোগ দিচ্ছেন। সকলে আমরা একটি আন্দোলন গড়ে তুলি, যেন নাস্তিক, মুরতাদ, কাফের, বেঈমান যারা ইসলামের বিরুদ্ধে যারা পদক্ষেপ নেয়, তারা যেন ইসলামের চুল পরিমাণ কোনো না যেন ক্ষতি করতে পারে। কখন কোনো ক্ষতি করতে পারবে না, যখন আমরা মুসলমান ঐক্যবদ্ধ হতে পারবো। সমস্ত আলেম সমাজ যখন ঐক্যবদ্ধ হব, বাংলার জমিনে যত বক্তারা আছে তারা ঐক্যবদ্ধ হব, সে সময় তারা আর আমাদের ক্ষতি করতে পারবে না, ইসলামের ক্ষতি করতে পারবে না, রসুলের বিরুদ্ধে কথা বলতে পারবে না, আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারবে না। যেরকম হুমায়ুন আজাদ, সে একটি কথা বলেছিল কি, আল্লাহ বড় জালেম। এর নাস্তিকরা এই কথাগুলো বলার সাহস কোথায় থেকে পায়?
তোমরা যখন টেলিভিশনের সামনে যখন বসে, টকশোয়ে যখন বসো, ইসলামের বিরুদ্ধে কথা বলো, চুলকাও, তোমাদের খুব মজা লাগে, আমাদের কষ্ট লাগে। কারণ আসলে তোমরা নারীদের পক্ষে কথা বলো না, তোমরা জনগণের পক্ষে কথা বলো না, তোমরা চাও ইসলাম যেন পৃথিবীর জামিন থেকে চির বিদায় হয়ে যায়। কিন্তু ইসলাম বিদায় হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন নাযিল করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি কুরআন নাযিল করেছি, কুরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ, আল্লাহ নিজেই গ্রহণ করেছেন। এক্সাম্পল আর একটা উদাহরণ দিই, হাদিস থেকে, তাফসীরের মধ্যে এসেছে। আবু তালেব, আব্দুল মুত্তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা ছিলেন। বাদশাহ আব্রাহা যখন মক্কার উপর যখন আক্রমণ করার জন্য হাতি নিয়ে, ঘোড়া নিয়ে, সৈন্যবাহিনী নিয়ে যখন রওনা করলো, মক্কা বিজয়ী করবে, অর্থাৎ কাবা ঘরকে দখল করবে, তো আবু তালেবের কাছে সংবাদ পাঠানো হলো, আব্দুল মুত্তালিবের কাছে, আব্দুল মুত্তালিব, তুমি যে কাবা ঘরের মুতাওয়াল্লি, তুমি দায়িত্বে আছো, তো কাবা ঘরকে দখল করার জন্য বাদশাহ আব্রাহা আসতেছে তার সৈন্যবাহিনী নিয়ে। তখন আব্দুল মুত্তালিব বলেন যে কাবা ঘরের মালিক একজন আছে, আমি কাবা ঘরের মালিক না, কাবা ঘরের মালিক একজন রয়েছেন, তার নাম হচ্ছে আল্লাহ, তার ঘর তিনি রক্ষা করবেন। এ কথা বলে সে ঘরের মধ্যে আরামসে আছে। বাদশাহ আব্রাহা এসে মক্কা বিজয়ী করার জন্য, দখল করার জন্য। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন একটি পাখি পাঠিয়ে দিলেন, সূরা নাজিল করে দিলেন,
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাআকুল।
আল্লাহ তাআলা সূরা নাযিল করে দিলেন এবং বাদশাহ আব্রাহা তারা মক্কা দখল করার জন্য এসেছিল, তাদেরকে আল্লাহ একটা ছোট্ট আবাবিল পাখি দিয়ে কঙ্কার মেরে পাথর, ছোট্ট ছোট্ট পাথর ছেড়েছে, মাথা দিয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে গেছে। আল্লাহু আকবার। বাদশাহ আব্রাহা চিন্তা করলো যে আমাকে তো মেরে ফেলবে পাখি যেহেতু পাথর ছাড়ে। এমন সময় হাতির নিচে বসছে, আল্লাহ হাতিকে অর্ডার করছে, হাতি তুই বসে যা। হাতি যেমনই বাদশাহ আব্রাহার উপরে বসছে, বাদশাহ আব্রাহা তো ভত্তা হয়ে গেছে। আল্লাহর হুকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের কেউ ক্ষতি করবে, কোরআনকে ধ্বংস করবে পারবে না। আল্লাহ তাদের উপর লানত, তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দিবেন অবশ্যই। তবে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, সময় কিছু সময় দেন।
কত বাড়তে পারো বাড়ো। এজন্যে আবার এই কথা বলে আমি আলোচনা শেষ করছি। আমরা সকলে মুসলিম জাতি সকলে ঐক্যবদ্ধ হই এবং যারা অন্য ধর্মাবলম্বী ভাইয়েরা আছেন তাদেরকে বলবো ইসলামের ছায়াতলে যদি আসা যায়, ইসলাম যখন ক্ষমতায় আসবে আপনাদের কোনো ক্ষতি হবে না। আপনার রাস্তাঘাটে আপনারা ওপেনলি চলাফেরা করবেন, চুল পরিমাণ আপনাদের কোনো ক্ষতি হবে না, আপনাদের কোনো টেনশন হবে না, আপনাকে কেউ গালি গালাজ কেউ আপনাকে আক্রমণ করবে না। আল্লাহর কুরআন ইসলাম তার গ্যারান্টি দিচ্ছেন।